চালগুলা কি ঝাড়া হচ্ছে? ঝাড়তেই লাগবে, কিছু করার নাই।
পোকা ধরছে, পোকা।
হ্যাঁ, আর মধ্যে পোকা ধরছে। পোকা মানে এই যে ছোট ছোট পোকা, এই যে কি পোকা বলে, নড়ে যাচ্ছে, ওই জন্য চালগুলো ঝাড়িয়ে নিচ্ছি।
আমি ঝাড়তে ঝাড়তে একটু হাঁপাই গেলাম, তাই ও লেগে গেছে চাল ঝাড়তে। আর চালগুলো করা হয়েছিল আজ থেকে 6 মাস আগে। চালগুলোতে এখন একটু পোকা ধরেছে, পোকাগুলো দেখা যাচ্ছে কিনা যায় না, পোকাগুলো শুরু পোকা, কালো কালো যে পোকাগুলো হয় ওই পোকাগুলো। আর একটু ভাঙানোর সময় যখন ভাঙায় চালটা তখন ওই গুঁড়াগুলো ছিল, এই দেখতে পাচ্ছেন এই গুঁড়াগুলো ছিল, এগুলো আলাদা করা হচ্ছে চাল থেকে, কারণ এগুলো খাওয়ার চাল, ভাত খায় এই চালগুলোতে। আর মনে হচ্ছে না যে এই চালগুলো আর খাওয়া যাবে। কিছুদিন চলার পর যতদিন খেতে পারছি তারপর চালগুলো বিক্রি করে দিয়ে নতুন চাল কিনতে লাগবে। তাছাড়া এই চাল অসম্ভব খাওয়া, কারণ অতটা ভালো লাগছে না এখন খেতে এই চালগুলো। আবার নতুন ধান উঠলে তখন আবার চাল করতে হবে। এখন এই চাল কয়দিন চলবে চলুক, তারপর বিক্রি করে দিতে হবে। বিক্রি করে দিয়ে কিছুদিন চলার মতো কিনতে হবে। আমাদের চাল ঝাড়া কমপ্লিট হয়ে গেল, আর একটু বাকি আছে, ওগুলো ঝাড়া ঝুড়া, ওই জন্য বেশি করে ঝাড়তেছে ওগুলা। বস্তা প্যাকিং হয়ে গেছে, ওইটুকু ঝাড়লেই হয়ে যাবে। চাল ঝাড়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা একটু আরাম খাতে আসছি। আরাম তো নয়, এখন ও পড়তে বসবে। আর সন্ধ্যা লেগে গিয়েছে, সন্ধ্যাবাতি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজকে যে টপিকটা হলো যে অনেকে কমেন্ট করেছিল যে আমাদের বয়স কত, আমরা প্রাপ্তবয়স্ক কিনা, আমার বয়স কত আর ওর বয়স কত। আচ্ছা, তুই কি সাবালিকা না নাবালিকা?
কেন দেখি বাচ্চা বাচ্চা মনে হয়,
বাচ্চা মনে হয় কিনা জানি না, কিন্তু কমেন্টে অনেকে বলে দিদি তোমার বয়স কত,
কিন্তু বলে অনেকে আমাকে দেখে অনেক ছোট ছোট লাগে।
একটু বলে দে দেখি কিসে পড়ে, কিসে পড়িস। কারণ আগের দুটো ভিডিও ছিল আমাদের Q&A video, ওই দুটো সাউন্ড হারিয়ে গেছে ইউটিউব থেকে, অনেকে জানে না।
হুম হুম। ও,
একটু বলে দে দেখি কিসে পড়িস আর কোন কলেজে।
আমি বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে পড়ি।
আমাকে বলতে বলছি না ওখানে বলতে বলছি?
ও, আমি বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে পড়ি, এবার থার্ড ইয়ার মানে ফিফথ সেমিস্টার চলছে। আর আমার বয়স 20, মানে আমার 2005-এ জন্ম।
20 বছর বয়স মানে সাবালিকা। মেয়েদের ক্ষেত্রে 18+ না সাবালিকা, আর ছেলেদের 21।
হুম হুম।
আর আমার বয়স কত বলে দে?
তো 2001-এ, এবার সেপ্টেম্বরে পড়লো 24।
দেখতে দেখতে 24 হয়ে গেল, তাহলে আমি সাবালক। এবার তাহলে জানতে পেরে গেছো আমাদের বয়স কত।
নেক্সট টাইমে অন্য কোশ্চেন করবে, এই কোশ্চেনটা আর করবে না, কারণ আমিও সাবালক, ও সাবালিকা। ওর বয়স 20, মানে অর্ধেক বুড়ি, আর আমি 24, মানে একটা 24 দিয়ে কী হয়, 24 দিয়ে কিচ্ছু হবে না। আচ্ছা যাই হোক, আমি সাবালক, ও সাবালিকা।
কিন্তু চুলগুলো তোর আগে পাকিছে,
চুল সবারই পাকে, ছোট বাচ্চারও পাকে যায়।
আমার তো পাখি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, বাই।
টাটা।